আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আপনাদের জন্য লোনের উপরে মানে কটন লোনের উপরে কাজ করা কিছু ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসগুলো আমরা 650 টাকা করে আপনাদেরকে দিব। দেখুন কত পরিমাণ আপনাদের জন্য এগুলো কালেকশন রয়েছে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা হয়, এই ড্রেসগুলো সম্পূর্ণ কাজ করা হয়। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। ফ্রন্টে আমরা যে কাজটা পাচ্ছি দেখুন, প্রিন্টের পাশাপাশি আমরা সিকোয়েন্স এবং জরি সুতোর কাজটা পাচ্ছি। অনেক সুন্দর করে এই ড্রেসটাতে কাজ করা হয়েছে। ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মাঝামাঝি অংশটাতে আমরা পেয়ে যাবো হচ্ছে হাতার কাপড়টা। তো সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, এটা সালোয়ার থাকবে। তো দোপাট্টাটাও আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাথে যে দোপাট্টা হয়, বিশাল বড় মাপের দোপাট্টা হয়। দোপাট্টা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এত সুন্দর নামাজি কটনের দোপাট্টা থাকবে ড্রেসগুলোর সাথে। আমরা 650 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণ কিন্তু 650 টাকার মধ্যে কালেকশন রয়েছে। এটাও 650 টাকা। দেখুন কত নাইস নাইস কালেকশন নিয়ে আসছে। এই যে মেরুনটা দেখুন না, এটাও 650 টাকা। এই ধরনের প্রচুর পরিমাণে কিন্তু ড্রেস পাবেন আপনারা। তো এখন আপনাদেরকে মাস্টার্ড অরেঞ্জ কালারটা দেখাচ্ছি। এই যে এটাও 650 টাকা পাবেন। দেখুন এগুলোর কাজ এবং ডিজাইন দেখুন কত সুন্দর কাজ এবং ডিজাইনের মধ্যে পাচ্ছেন। 650 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা পেয়ে যাব। আর দোপাট্টা কিন্তু ফুল কটনের মধ্যে থাকবে। এই ড্রেসের এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে একেবারে সফট রিয়েল কটনের মধ্যে থাকবে। এটা ফেব্রিক্সটা একটু অর্গেন্ডি টাইপসের একটা ফেব্রিক্সের মধ্যে। এখন আপনাদেরকে একটু গ্রিন কালারটা দেখাবো। এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে এবং এই প্রিন্টের ডিজাইন যেগুলো আছে এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন রয়েছে। প্লাস এখানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা কাজ করা পাচ্ছেন। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে। এটার প্রাইসটাও 650 টাকা। এই টাইপসের কাজ করা ড্রেস আপনারা 650 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা প্লাস সালোয়ার, দোপাট্টা প্লাস সালোয়ার। এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, 650 টাকায় এত সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস। দেখুন কত গর্জিয়াস, মানে বুটিক্স টাইপসের কাজ করা হয়েছে ড্রেসগুলোতে। 650 টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে। এটা হচ্ছে অর্গেন্ডি টাইপসের একটা কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পাবেন।
শাড়ি কোন পাশে? শাড়ি
আর এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে সালোয়ার। এত পরিমাণে ড্রেসগুলোর কালেকশন আছে দেখুন, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 650-এর কালেকশন। এই শোরুমটাতে তো আছেই, প্লাস এই শোরুমটাতেও আপনারা সেই কালেকশনগুলো পাবেন। এগুলো আমরা 650 করে আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে। দেখুন কত নাইস ভাবে কাজ করা হয়েছে। এগুলো সব হচ্ছে বুটিক্সের কাজ করা, মানে জরি সুতো এবং জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা। ফেব্রিক্সটা থাকবে কটন ম্যাটেরিয়ালসের মধ্যে, একেবারে সফট কটন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। এই যে 650, এই ডিজাইনটাও 650 টাকা, এটাও 650। এত এত পরিমাণ কালেকশন চলে আসছে এগুলোর মধ্যে। বিয়সরা প্রত্যেকে চলে আসবেন। 650, এটাও 650। বুটিক্সের মধ্যে এত সুন্দর সুন্দর কাজ করা ড্রেস না দেখলে আপনারা মিস করবেন। ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন এগুলো কত নাইস কালেকশন। এগুলো সামনে যেহেতু পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। অনেক স্মার্ট এই ড্রেসগুলো থাকছে। দেখুন কত নাইস থাকছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 650 টাকা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।